ফুল সেন্টেন্স লাম্পি স্কিন ডিজিজ একটা ভাইরাস, যেটার কোনো চিকিৎসা বর্তমানে বাংলাদেশে নেই, কিন্তু এটার যে টেম্পারেচার সে তার শরীরে পুশ করলে দেখা যায় সে হয়তো জ্বর কাঁপুনি আসতে পারে।
খামার আমার, খামার আমার।
ল্যাম্পি থাকলে আমি দিতাম না, দিতে পারবেন, সুস্থ আছে না, এটা ঠিক এখন যা আছে অবস্থা দিতে পারবেন, এটা অ্যান্টিহিস্ট হিসাবে।
দাম বলেছেন।
কিন্তু যেহেতু আপনার বাড়িতে আক্রমণ হয়েছে, তাও আপনি লেবু নিমের পাতায় খাবার সোডা চালাবেন সেফ রাখার জন্য। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের সার্জন যারা ইউলো স্যার সব জায়গায় বলতেছে যে এগুলা খাওয়ান,
এটার তো মনে করেন যে কোনো লক্ষণ আমি বুঝতে পারিনি, ওটা থাকা
যারা লক্ষণ নাই পাশাপাশি দিয়ে রাখবেন, যেহেতু ভাইরাসটা আপনার বাড়িতে একটা আক্রমণ হয়েছে, বুঝছেন, এই জন্য রিস্ক আছে, কিন্তু আপনি এটা করলে অনেক সেফ থাকবেন আরো।
এই জন্য তাই।
দেখা যাক, এটা হচ্ছে অ্যান্টিহিস্ট অ্যালার্ভেট। হ্যাঁ,
হ্যাঁ, সুধী দর্শক মন্ডলী নমস্কার। অন্যান্য ধর্মের প্রতি খামার আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই খামার আমারের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধু, কিছুদিন আগে দেখেছেন আমার একটি ভিডিও যে আমার শাহিওয়ালের বাছুরটি মারা গিয়েছে। যারা ভিডিওটি দেখেননি আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমার আজকে নিয়ে আসলাম রঞ্জন দাকে, যিনি নিয়মিত প্রাণী সেবায় নিয়োজিত রয়েছেন। আমি আজকে এই আমার যে আর একটি গরু রয়েছে, মানে যে বাছুরটি মারা গেছে তার মা এখনো রয়েছে, সে মাটি কিন্তু আসলে প্রেগনেন্ট রয়েছে 3 মাসের। তো এই গরুটিকে আমি আবার এই ল্যাম্পি স্কিন ডিজিজের অগ্রিম ভ্যাকসিনটা করে রাখছি। এটির মেয়াদ হচ্ছে 1 বছর। এই ভ্যাকসিনটি আমি আবার করছি এই কারণে আমি একটা শিক্ষা পেয়েছি। শিক্ষা না পেলে কেউ শিখে না, তো আমি শিক্ষা পেয়েছি। এবার আমি শিখেছি যে আসলে 1 বছর অন্তর অন্তর এই ল্যাম্পির টিকাটা দিয়ে রাখবো। তো দাদা এসেছে বাড়িতে, আমার গরুটা পরীক্ষা করেছে যে তার জ্বর আছে কিনা এবং ল্যাম্পি ধরেছে কিনা, এসব পরীক্ষা নিরীক্ষা করে গরুটিকে আসলে বললো যে গরুটি সুস্থ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। তো আমাকে বলা হয়েছিল 10টি গরুর ম্যানেজ করতে, যেহেতু 10টি ডোজ, সে 10টি ডোজ আমি 10টি গরু ম্যানেজ করতে পারিনি। তো সেক্ষেত্রে এই ভ্যাকসিনটি কি করা হবে সব বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। মিশানো হচ্ছে, মিশানো শেষ হলে কিন্তু এই গরুকে পুশ করা হবে। তো দেখুন, আমরা যারা গরু লালন পালন করি, এই 1 বছর অন্তর অন্তর কেন এই ল্যাম্পির বা যে কোনো ভাইরাসের টিকাটা পুশ করি? আমরা আসলে গরুর খামারটা যদি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, তা প্রাদুর্ভাব এই ভাইরাসের হতো না। কারণ আমরা খামারটাকে রোগ প্রতিরোধ ক্ষমতা করতে পারি, বাঁচানোর ক্ষেত্রে, আমাদের সম্পদকে রক্ষা করার ক্ষেত্রে আমরা কিন্তু এই ভ্যাকসিনটি করতে পারি। বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন বের হয়েছে, এক বছরের মেয়াদ, সামনে বছর আবার করে নিব। আমি শিক্ষা পেয়েছি, আমার গরু মরেছে, একজনের গরু মারা গেলে সে কতটা দুঃখ পাই সেটা আমি শিক্ষা পেয়েছি। শিক্ষা পেয়েই কিন্তু এটা আমি শিখেছি। তো আমার গরুকে টিকা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি নিয়ে এসেছি পাশের বাড়িতে, আমার মামা হয়, আমার মামার কিছু গরু আছে, এখানে তিনটি গরু আছে, তিনটি গরুকে ভ্যাকসিন পুশ করা হবে। তো গরুগুলো আসলে গোয়াল ঘর থেকে কোনোদিন বের হয়নি, সেই জন্য চারিদিকে ছুটাছুটি করছিল। যেহেতু আমি দায়িত্ব করে নিয়ে এসেছি, আমাকে তো ধরতে হবে। আমিও চেকার মধ্যে পড়েছিলাম, গরুর চিপাই পড়েছিলাম, তো কঠিন ভাবে আসলে ধরেছিলাম। তো রঞ্জন দা আসলে টিকাটা পুশ করছিলেন, তবুও ছোটাছুটি করছিলেন, তবু অনেক কষ্ট করেই টিকাটি কিন্তু পুশ করেছে। তো আমরা বিস্তারিত জানবো এই টিকাটির ব্যাপারে। এই টিকাটি আসলে 10টি গরুকে পুশ না করা গেলে কি হতে পারে এবং এই টিকাটি পুশ করার পর গরুর কি কি সুবিধা হতে পারে। আমরা খামারি যেগুলা কৃষক ভাই আছি, খামারি যেসব কৃষক ভাই আছি, আমরা আসলে কি কি সুবিধা পেতে পারি, এইসব বিস্তারিত কিন্তু এই ভিডিওতে এই রঞ্জন দার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। তো আপনারা আসলে যারা গরু লালন পালন করেন, প্রান্তিক কৃষক ভাই বন্ধুগণ, আপনারা কিন্তু সচেতন থাকবেন খামারটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে, এবং টিকাটি পুশ করার পরেও আপনারা কিন্তু যেহেতু চারদিকে মহামারী আকার ধারণ করেছে ল্যাম্পি, সে কারণে আপনারা টিকা পুশ করার পরেও কিন্তু নিম পাতা, কাঁচা হলুদ এবং খাবার ছোটা কিন্তু নিয়মিত খাওয়াতে পারেন।
দাদা নমস্কার।
তো
নমস্কার।
প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
তো আমি রঞ্জন কুমার, প্রাথমিক প্রাণী চিকিৎসক এবং এআই কর্মী হিসাবে রয়েছি তারালা ইউনিয়ন পয়েন্টে। তো
প্রশিক্ষণটা কোথায় হয়?
এটা আমাদের এডিএল ঢাকা।
এডিএল ঢাকা। আচ্ছা, আমরা যে ল্যাম্পি স্কিন যে হবে না তার একটা প্রতিষেধক হিসাবে আমরা কিন্তু ভ্যাকসিনটা প্রয়োগ করি। আজকে যে ভ্যাকসিনটা আমি প্রয়োগ করলাম, এটা আসলে কতটা গরুকে দেওয়া সম্ভব?
তো আসলে বাংলাদেশে বর্তমানে যে মহামারী আকার ধারণ করছে এলএসডি, যেটার ফুল সেন্টেন্স লাম্পি স্কিন ডিজিজ একটা ভাইরাস, যেটার কোনো চিকিৎসা বর্তমানে বাংলাদেশে নেই, কিন্তু এটার প্রিভেন্টেশন হিসাবে আপনি ভ্যাকসিন দিতে পারেন, যেটা আমরা আজকে পুশ করলাম। এটা হচ্ছে আপনার জোভ্যাক, এটা জর্ডানের, এটা হচ্ছে 10টা গরুকে দেওয়া যায়। হ্যাঁ, এটা আপনার 1 মিলি করে প্রত্যেক গরু 10টা গরুকে দেওয়া যায়।
হ্যাঁ,
আর এটা 1 বছর সেফ, মোটামুটি রেজাল্ট ভালো।
এক বছরের জন্য।
হ্যাঁ, এটা প্রেগনেন্সি সেফ এবং কি 0 দিন বয়স থেকে সব গরুকে দেওয়া যায়, শুধুমাত্র অসুস্থ গরু বাইরে।
আমরা যে 6 মাস অন্তর অন্তর যে টিকাটা পুশ করার কথা আমরা সবাই জানি,
তফাৎটা 6 মাস যেটা, ওটা মূলত আমাদের প্রাণী সম্পদ অফিসে আপনি পাবেন, গড ফক্স, ওটা মূলত 6 মাস দেওয়া যায় বাংলাদেশে ভ্যাকসিন। আর এটা মূলত বাইরের দেশের সম্পূর্ণ জর্ডান থেকে ইনপুটে আসে, এটা 1 বছর পর্যন্ত গরু সেফ থাকে।
মানে আজকে যে তারিখে দিলাম আবার আগামী বছর এই তারিখে দিতে হবে আশা করা যায়।
হ্যাঁ, 1 বছর আশা করা যায় 1 বছর সেফ থাকে। হ্যাঁ, হুম,
যে ভ্যাক না, এই যে ভ্যাক আমরা যখন পুশ করি, ধরেন যে যখন তৈরি করি এটা কত ঘন্টার মধ্যে 10টা গরুকে পুশ করা যায়
মূলত এখানে যে দেওয়া আছে টেম্পারেচার 5 থেকে 10 ডিগ্রির মধ্যে রাখতে হবে। আর এটা মূলত সর্বোচ্চ 2 ঘন্টা আমরা বরফে রাখতে পারবো, এর মধ্যে শেষ করতে হবে।
ড্রপে? আচ্ছা দাদা, আমি একটু বিস্তারিত জানতে চাচ্ছি, যেহেতু আমরা তৈরি করলাম এক্ষুনি 2 ঘন্টার মধ্যে পুশ করতে হবে।
বলেন। হ্যাঁ বলেন।
আমাদের গ্রামে যে অনেকেই কিন্তু প্রান্তিক কৃষক, যাদের একটি গরু দুইটি গরু, আবার অনেকেই কিন্তু পয়সার অভাবে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের কি কোনো সার্টিফাই করার মতো কোনো অপশন থাকে কিনা প্রান্তিকদের জন্য বলছি, যারা কৃষক?
পয়সার অভাবে দিচ্ছেন। আসলে এই ক্ষেত্রে আমাদের প্রাণী সম্পদ যে অফিস রয়েছে, বিশেষ করে ভেটেরিনারি হাসপাতাল উপজেলা, ওখানে আমাদের যোগাযোগ করলে ভালো। ওখানকার যেগুলো স্যার রয়েছে তাদের মাধ্যমে আবেদন জানানো যেতে পারে। বর্তমান যে মহামারী আকার ধারণ করেছে, এখন এই বিষয়ে আমরা মূলত পল্লী চিকিৎসক, তো আমরা হয়তো তাদের কাছে সুপারিশ করতে পারবো। তো ওখানে মূলত আমাদের এই বিষয়গুলো জানাতে হয়। এখন ওখান থেকে হয়তো চাইলে আমরা যদি গরু নিয়ে যাই তাহলে ওখানে আমরা পাবো। সেটা নির্ধারিত সময় রয়েছে, সময়ের মধ্যে আমাদের সংগ্রহ করতে হয়। এটা হচ্ছে গডফক্স।
আচ্ছা, আমরা ধরেন যে একটা ভ্যাকসিন তৈরি করলাম, 2 ঘন্টার মধ্যে আমার 10টা গরু কমপ্লিট হলো না, সেক্ষেত্রে আমরা এই ভ্যাকসিনটা করব কি?
2 ঘন্টার মধ্যে কমপ্লিট না করলে আমাদের যেটা বলেছে সেগুলো ভ্যাকসিনগুলো নষ্ট হয়। ওই জন্য আমরা আগে 10টা সংগ্রহ করে এটা খুলি, আর আমরা 2 ঘন্টা মূলত সময় দেও না। তো
আচ্ছা, ল্যাম্পি যদি এসে যায় সেক্ষেত্রে কি এই ভ্যাকসিনটা কাজ করে যেভাবে?
না, ল্যাম্পি আসার ক্ষেত্রে আসলে প্রিভেন্টেশন হিসেবে দিতে হয়, কিন্তু রোগটা যখন ভাইরাসটা ঢুকে যায় তখন এটা দিয়ে কোনো কাজ হয় না, বরং সেটা প্রাণীর ক্ষতি হয় আরো। হয়তো এটার যে টেম্পারেচার সে তার শরীরে পুশ করলে দেখা যায় সে হয়তো জ্বর কাঁপুনি আসতে পারে, সে হয়তো সহনীয় ক্ষমতা হারিয়ে ফেলে, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় এগুলো।
এই জন্য ল্যাম্পি ধরলে মানে ভাইরাসটা এসে গেলে সেটা কোনো কাজ করবে না।
না, এটার কোনো ভ্যাকসিন তখন কাজ করে না। প্রিভেন্টেশন হিসাবে এটা রোগ হওয়ার আগে দিতে হয়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম, ইনি রঞ্জন কুমার দাদা, ইনি এডিএল থেকে প্রশিক্ষণ নেওয়া, এখন প্রাণী সেবায় নিয়োজিত রয়েছে এরপর থেকে। তো আমরা আজকে যেহেতু আমার গরুটা মারা গিয়েছিল যে ভুলের কারণে আমি এই ভ্যাকসিনটা করেছিলাম না, একটাই ভুল ছিল, সেটা আপনাদের দেখিয়েছি। সে ভিডিও আমি অ্যাড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন কি কারণে মারা গেল, প্রতিবেদন করা আছে। তো সেই সাবধান হয়ে কিন্তু আমি এই আজকে 1 বছর মেয়াদি এই ভ্যাকসিনটা কিন্তু আজকে পুশ করলাম। আরো 9টি গরুকে পুশ করা হবে। আপনাদের যদি 9টি গরু এই গ্রামেই থেকে থাকে দেখানো হবে, আর সম্ভব না হলে কিন্তু এই দাদার এই পুরো ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। তো দাদা অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও।